নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Ghosh Informer। সুপ্রিয় দর্শক বন্ধুরা, বর্তমানে রেশন উপভোক্তাদের জন্য রয়েছে বিরাট বড় একটি আপডেট। রেশন উপভোক্তাদের কিন্তু এবার থেকে আর রেশন দেওয়া হবে না। তাহলে কি রেশন বন্ধ হয়ে যাচ্ছে? অর্থাৎ দু হাজার চব্বিশ সালে ভোটের সময় সরকারের পক্ষ থেকে, অর্থাৎ কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে যে ঘোষণা করা হয়েছিল যে প্রত্যেকটি উপভোক্তাকেই ফ্রি রেশন দেওয়া হবে, তাহলে কি এবার সেই রেশন বন্ধ হয়ে যাচ্ছে? তার সাথে কি এবার রেশনের পরিবর্তে সত্যিই টাকা দেওয়া হবে? সব কিছু বিস্তারিত তথ্য এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেব। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তার সাথে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনের বেল আইকনের অল বাটনটি প্রেস করে রাখবেন, যাতে পশ্চিমবঙ্গের যাবতীয় আপডেট সবার আগে সবার প্রথমে আপনার মোবাইলের নিউজ ফিডে পেয়ে যান। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিও থাম্বনেলে আপনারা যেটা দেখেছেন যে এবার থেকে রেশন বন্ধ হতে চলেছে এবং রেশনের পরিবর্তে কিন্তু প্রত্যেকটি রেশন উপভোক্তাকে টাকা দেওয়া হবে। সম্প্রতি প্রচুর পরিমাণে রেশন উপভোক্তাদের রেশন দেওয়ার কারণে বাজেটের পরিমাণ অনেকটাই বেড়ে গেছে। এবার সেই কারণে কিন্তু এরকম পদক্ষেপ নেওয়া হচ্ছে এবং বর্তমানে চারটি রাজ্যে কিন্তু ফ্রি রেশনের পরিবর্তে প্রত্যেকটি উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দেওয়া হচ্ছে ডিবিটির মাধ্যমে। অর্থাৎ DBT আপনারা জানেন ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার, অর্থাৎ যারা বেনিফিশিয়ারি রয়েছে তাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু ডাইরেক্ট টাকা ট্রান্সফার করা হবে, যেটা আপনারা কেন্দ্রীয় সরকারের প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা বা পিএম কিষাণ যোজনার ক্ষেত্রে দেখে থাকবেন। সেই যোজনার ক্ষেত্রে আপনারা সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেয়ে থাকেন, অর্থাৎ ডিবিটির মাধ্যমে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পৌঁছে যায়। এবার রেশন কার্ডের যারা উপভোক্তা রয়েছেন তাদের জন্য কিন্তু নতুন আপডেট, আপনাদের এবার থেকে আর রেশন দোকানে লাইনে দাঁড়িয়ে রেশন নিতে হবে না, আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি সেই রেশনের টাকা পাঠিয়ে দেওয়া হবে। আপনারা সেই টাকায় নিজের রেশন নিজেই কিনতে পারবেন। এবার এর কারণে আপনাদের কিন্তু যে জালিয়াতি হতো রেশন দোকানে, সেই জালিয়াতি কিন্তু বন্ধ হবে। তার সাথে আপনাদের রেশন দোকানে দাঁড়িয়ে থাকার যে হয়রানি, সেটাও কিন্তু আর করতে হবে না। এই সম্বন্ধে আপনারা কিন্তু আপনাদের মতামত জানাবেন। তার সাথে যে গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে একটি প্রতিবেদন থেকে, সেই প্রতিবেদন সম্বন্ধে আপনাদেরকে বিস্তারিত তথ্য দিই। একটি প্রতিবেদনে বলা হয়েছে, তবে কি এবার খাদ্যের অধিকারও খতম করতে চাইছেন নরেন্দ্র মোদী? চাল এবং গমের পরিবর্তে রেশন গ্রাহকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি খাদ্যশস্যের দাম দেওয়ার তোড়জোড় শুরু হয়েছে। আবার প্রধানমন্ত্রীর দপ্তর থেকেও খাদ্য মন্ত্রককে বলা হয়েছে, রেশন খাতে পয়সা বাঁচান। চণ্ডীগড়, Lakshadweep, Puducherry, Maharashtra এর একাংশ DBT শুরু হয়েছে। অর্থাৎ এই সমস্ত চারটি রাজ্যে কিন্তু ইতিমধ্যেই রেশনের পরিবর্তে ব্যাংক অ্যাকাউন্টে ডিবিটির মাধ্যমে টাকা ট্রান্সফার করা হয়েছে। এখনও পর্যন্ত একশো তেরো কোটি টাকা ট্রান্সফার হয়েছে। একই পথে এবার গোটা দেশে কিন্তু এরকমই শুরুর উদ্যোগ নেওয়া হয়েছে।
অর্থাৎ এইভাবেই কিন্তু সারা দেশেই কিন্তু রেশনের পরিবর্তে ডিবিটির মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করে দেওয়া হবে। দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটের সময় বা দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটের লক্ষ্যে গরিবদের মন জয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বড় মুখ করে বলেন, পাঁচ বছর বিনামূল্যে রেশন। অর্থাৎ দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটের সময় কিন্তু নরেন্দ্র মোদী বলেছিলেন বিনামূল্যে কিন্তু পাঁচ বছর রেশন দেওয়া হবে, অর্থাৎ ফ্রি রেশন দেওয়া হবে, যেটা আপনারা বর্তমানে পাচ্ছেন। কিন্তু সরকারের ভাঁড়ার থেকে এগারো লক্ষ আশি হাজার কোটি টাকা বেরিয়ে যাচ্ছে, তা নিয়ে এখন চিন্তায় পড়েছে সরকার। তাই কিভাবে রেশন গ্রাহক কমানো যায়, খাদ্যশস্যের পরিবর্তে ডিবিটি ফুড ভাউচার দিয়ে প্রকৃত লেনদেনে নজরদারির মাধ্যমে সে ব্যাপারে উদ্যোগ নেওয়া হচ্ছে। রেশন দোকানদারদের একাংশ ভুয়ো কার্ডে রেশন দিয়ে কমিশন কামায় বলেও সন্দেহ কেন্দ্রের। তাই State Bank of India e rupee নামে ডিজিটাল কারেন্সি তৈরি করেছে। সেটি এক একজন গ্রাহকের নামে এক মাসের মেয়াদ করে মোবাইলে পাঠানো হবে। সেই লেনদেনে দিল্লিতে বসে কেন্দ্র জেনে নেবে কে কখন কোন দোকান থেকে নিলেন কত খাদ্যশস্য। এক বছরের মধ্যে তা গোটা দেশে চালুর জন্য মন্ত্রকে বিশেষ নোট তৈরি হয়েছে। এবার যদিও এই উদ্যোগের বিরোধিতা করেছেন All India Fair Price Shop Dealers ফেডারেশনের সাধারণ সম্পাদক বিশ্বম্ভর বসু। তিনি বলেন, রেশন দোকানদারদের রুটি রুজি কেড়ে নিতে চাইছে মোদী সরকার। কার্ড দেয় রাজ্য সরকার, এখানে দোকানদারদের ভূমিকা নেই। কার্ডের ভিত্তিতেই খাদ্যশস্য দিয়ে কমিশন পায়। ডিবিটি হলে সেই টাকায় গ্রাহক রেশনই নেবেন, এমন গ্যারান্টি কোথায়? ইউরোপির লেনদেনেও সমস্যা হবে। তবে মোদী সরকারের লক্ষ্য রেশন গ্রাহক কমানো। এমনিতেই সরকারের মুখে প্রচার করে একাশি কোটি একাত্তর লক্ষ গরিবকে বিনামূল্যে রেশন দেওয়া হয়, এবার বাস্তবে পায় উনআশি কোটি চুয়াল্লিশ লক্ষ বলছে সরকারি তথ্যই। এই সংখ্যা আরও কমাতে চাইছে। তাই আয়কর, বাহন পোর্টাল, জিএসটি নাম্বার এবং সিবিডিটি ইত্যাদির মাধ্যমে অযোগ্যদের খোঁজা হচ্ছে। আধার কার্ড পরীক্ষা করে দেখা গেছে কোনো রেশন গ্রাহক প্রয়াত। তবে এই কাজে নেমে কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে পড়ার জোগাড় হয়েছে। এবং খাদ্য মন্ত্রকের তথ্য বলছে বেশিরভাগ ডুপ্লিকেট রেশন কার্ডগুলি ডবল ইঞ্জিন রাজ্যগুলিতে। তাহলে সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই প্রতিবেদন থেকে যেই সমস্ত তথ্য বলা হয়েছে সেই তথ্যগুলি আপনাদের সামনে তুলে ধরলাম এবং আপনারা জেনে রাখুন, বর্তমানে কিন্তু রেশনের পরিবর্তে অর্থাৎ রেশন দোকানে রেশনের পরিবর্তে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি ডিবিটির মাধ্যমে টাকা পাঠানো হবে। অর্থাৎ পুদুচেরি, Lakshadweep এবং Maharashtra, এছাড়াও চণ্ডীগড়, এই রাজ্যগুলিতে যেভাবে একশো তেরো কোটি টাকা ট্রান্সফার করা হয়েছে রেশনের পরিবর্তে, সেরকমই ধাঁচে কিন্তু এবার আমাদের দেশের বাকি রাজ্যগুলিতেও রেশনের পরিবর্তে ডিবিটির মাধ্যমে টাকা পাঠানো হবে। এইভাবে রেশনের পরিবর্তে যদি টাকা দেওয়া হয় তাহলে মানুষের কি সত্যি উপকারে আসবে, বা মানুষ বা জনতা যারা রেশন পান অর্থাৎ রেশন কার্ডের যারা উপভোক্তা রয়েছেন তারা কি সেই টাকার মাধ্যমে তারা রেশন কিনবেন নাকি অন্য খাতে ব্যবহার করে ফেলবেন? সেক্ষেত্রে কিন্তু একটা আশঙ্কা থেকেই যায়। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে এই রেশনের পরিবর্তে আপনাদের যে টাকা দেওয়া হবে বলে এরকমই উদ্যোগ নেওয়া হয়েছে, সেটা কি প্রত্যেকটি উপভোক্তার জন্য ভালো হবে, নাকি যেরকম চলছিল অর্থাৎ রেশন দোকানে গিয়ে লাইন দিয়ে রেশন নেওয়ার মাধ্যমেই প্রত্যেকটি উপভোক্তার সবথেকে ভালো সুবিধা হচ্ছিল। আপনারা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট করে জানাবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি ভিডিও থেকে আপনাদেরকে সম্পূর্ণ রকম তথ্য দিতে পেরেছি। যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনের বেল আইকনের অল বাটনটি প্রেস করে রাখবেন, যাতে পশ্চিমবঙ্গের যাবতীয় আপডেট এবং পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে সবার প্রথমে আপনার মোবাইলের নিউজ ফিডে পেয়ে যান।